খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। স্বচ্ছ ভারত মিশনের টাকা লোপাটের অভিযোগ এবার তৃণমূলের বিরুদ্ধেই তৃণমূলের। ১৬০টি স্কিমের পুরো টাকাটাই লোপাটের অভিযোগ উঠল। শৌচালয়ের টাকা চুরির অভিযোগে তৃণমূলের বিরুদ্ধেই তৃণমূল তুলেছে। তাতে শোরগোল মালদহের রতুয়াতে। মালদার রতুয়া ২ নম্বর ব্লকের শ্রীরুম ২ নম্বর পঞ্চায়েতের ঘটনা এটি। জানা গিয়েছে, ওই পঞ্চায়েতের শাসক দলের সদস্য সাবিনা ইয়াসমিন, সেলিনা ইয়াসমিন, ধুলু শেখ আর্থিক দুর্নীতির অভিযোগ করেছেন। অভিযোগ করেছেন, প্রথমবার টেন্ডার ডেকে ১৪০টি কাজের বরাত দেওয়া হয়েছিল, অথচ কোনো কাজ না করেই ১৪০টা স্কিমের পুরো টাকাটা আত্মসাৎ করেছেন প্রধান। কাজে স্বজন পোষণেরও অভিযোগ তুলেছে। প্রকল্পের প্রায় ৬৩ লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই বিষয়ে তদন্তের দাবি জানিয়ে বিডিওর দ্বারস্থ হয়েছেন অভিযোগকারীরা। অভিযোগকারী সদস্যদের আরও অভিযোগ, দ্বিতীয় পর্যায়ে পুনরায় ১৬০টি স্কিমের টেন্ডার দেওয়া হয়েছিল। সেই স্কিমগুলোর কাজ অতি নিম্নমানের, নিম্ন সামগ্রী দিয়ে করা হচ্ছে, এগুলো ব্যবহারের অনুপযুক্ত। রতুয়া ২ নম্বর ব্লকের বিডিও শেখর শেরপা অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গিয়ে কাজগুলো পরিদর্শন করে নিজের অসন্তোষ প্রকাশ করেন। এই প্রকল্পের কাজে ভালো মানের নির্মাণ সামগ্রী ব্যবহার করার নির্দেশ দেওয়া শ্রীরামপুর ২ নম্বর পঞ্চায়েতের প্রধানকে। এই বিষয়ে শ্রীরামপুর ২ নম্বর পঞ্চায়েতের প্রধান আনিকুল হক বলেন, কিছু ক্ষেত্রে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়ে থাকতে পারে। কাজের বরাত পাওয়া ঠিকাদারি সংস্থাকে নির্দেশ দেওয়া হয় যাতে ভালো মানের নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়। যারা কাজের মান নিয়ে অভিযোগ করেছেন তারা দলের কেউ নন, নিজেদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্যই তারা অভিযোগ করছেন। Bureau report.